আয় আজকে তোরে আজকে আজকে হানি তলে দিও ভাই।
ও মানে
এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম জানাচ্ছি Cox's Bazar আরো একটি নতুন চমৎকার ব্লগে। এক মাসের মধ্যে তিনবার আসলাম Cox's Bazar, আবারও আজকে Cox's Bazar নিয়ে ব্লগ হচ্ছে। তো আসলে কেন জানি না বারবার Cox's Bazar চলে আসি আপনাদের ভাবির টানে। তো আজকের ব্লগে কিন্তু আপনাদের ভাবি আছে, তবে কথা বলবেন আর কি, কথা বলতে একটু লজ্জা পাই এটা আর কি। তো আজকের ব্লগটা অনেক এনজয় হবে, যেহেতু আজকে হচ্ছে আপনার বাংলার আহ, পহেলা বৈশাখ। তো পহেলা বৈশাখের জন্য দুজনে ম্যাচিং ম্যাচিং আর কি। তো আর আম- আপনাদের ভাবি ছাড়াও কিন্তু আ- আমাদের ব্লগে আজকে নতুন আরেকজন পার্সন আছে, সেটা হচ্ছে আম- আ- আমার পিসিতো ভাই। না, সে এখন ক্যামেরার মধ্যে আছে, তো একটু পরে তাকে দেখাচ্ছি। এ হচ্ছে আমার আ, পিসিতো ভাই। কি অবস্থা, হোয়াটসঅ্যাপ?
ভালো, আমি ভালো আছি।
তুমি কেমন আছো? তোমার মুখ টুক এত কালো হয়ে গেছে কেন? তুমি লজ্জা পাচ্ছ কেন?
না, আসলে গরমের কারণে আমি এখানে অনেক ক্লান্ত।
এখন আপনাদের দেখাচ্ছি কিছু সিনেম্যাটিক শট। আমার পিসিতো ভাইয়ের আহ, মুখ কালো হওয়ার একটা কারণ আছে, সেটা হচ্ছে মনে করেন আম- আমি তো আমার আহ, বউকে নিয়ে ঘুরতে আসলাম, এখন Cox's Bazar যদি ও তো একা ঘুরতে আসছে, এখন ও তো চেহারা কালো থাকবেই, এটা তো স্বাভাবিক। তবে উম, আহ, ভাইকে বলতেছি যে চিন্তা করিও না, তোমার জন্য একটা খুঁজে দেখবো। আর তোমাদের আহ, ভাবি তোমাকে Cox's Bazar থেকে একটা খুঁজে দিবে। তুমি কি ওকে আহ, আহ, Cox's Bazar থেকে ওর কোনো কিছু আহ, জীবন সঙ্গী বা আহ, একটা গার্লফ্রেন্ড বলে আর কি, ঠিক আছে, একটা গার্লফ্রেন্ড খুঁজে দিবা? আমার পিসিতো ভাইটা কিন্তু আসলে একা, একদম নিরামিষ হয়ে গেছে, Cox's Bazar আসছে একা, এখানে কিছু করতে পারতেছে না।
আহ,
হয়ম না কিছু,
সো আমার পিসিতো ভাইটা আসলে হাসতেছে, কিন্তু হাসলেও কি হবে, মুখটা আসলে খুবই কালো।
হয়ম না কিছু,
আর তোমাকে বলতেছি যে তুমি আহ, Cox's Bazar থেকে একটা মুরগি আমার পিসিতো ভাইয়ের জন্য ব্যবস্থা করবা।
হয়ম না কিছু, মনে আছে, মনে আছে।
ভাই মোহাম্মদ মোখলেস, তুই চিন্তা করিস না, তোর জন্য তোর ভাবি একটা একটা Cox's Bazar থেকে আহ, তোর গার্লফ্রেন্ড জোগাড় করে দেবে।
ও,
আয় আজকে তোরে আজকে আজকে হানি তলে দিও ভাই।
ও মানে।
গাইস, আরেকটা জিনিস যেটা হচ্ছে যে আপনারা যারা Cox's Bazar বেড়াতে আসবেন, অবশ্যই আপনারা যদি এখানে থাকার আপনার প্ল্যান থাকে, অবশ্যই আপনারা হোটেল বুকিং দেওয়ার পরে এরপর আপনারা বিচে যা করেন বা আপনারা আনন্দ করেন, সমস্যা নাই। তবে আপনি যদি হোটেল বুকিং না দেন বা সন্ধ্যার পরে গিয়ে হোটেল বুকিং দিতে চান, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে হয়রানির শিকার হতে হবে বা আপনি ভালো মানের হোটেল পাবেন না এবং দামটা একটু বেশি পড়তে পারে। তো সেক্ষেত্রে আপনারা যদি সকালবেলা Cox's Bazar আসেন, যদি রাতে থাকার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই হোটেল বুকিং দিবেন, না হলে Cox's Bazar এসে আপনারা হোটেলটা বুকিং করে নেবেন। তো এটাই ছিল হচ্ছে আজকে আপনাদের জন্য Cox's Bazar নিয়ে অ্যাডভাইস। কারণ আম- আমি তো আপনার Cox's Bazar নিয়ে প্রায় সময় ব্লগ করি, তো আসলে কক্সবাজারের beach হচ্ছে আপনার এত বড় একটা beach, এখানে আপনার প্রত্যেকটা beach কে ভেঙে ভেঙে অনেকগুলো beach এর নাম দেওয়া হয়েছে, যেমন আপনার লাবণী beach, তারপরে কলাতলি beach, তারপরে সুগন্ধা beach, সব কিছু। তবে সবচাইতে বেশি ট্যুরিস্ট যেটা থাকে সেটা হচ্ছে আপনার লাবণী beach এ। আর অন্যান্য বিচগুলোতেও কিন্তু আসলে ট্যুরিস্টরা থাকে। আর যারা ভিআইপি পার্সন তারা বেশিরভাগ চলে যায় ইনানি beach বা আপনার হিমছড়ি beach এ। সো গাইস, আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক এবং কমেন্ট করবেন। আর আপনি যদি এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে একটু কষ্ট করে চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন সব ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। টাটা।